আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আলিআজগার তাবিজের কিতাব এবং পোড়া কালাম আরো একটি কিতাব। বন্ধুগণ, কিতাবগুলো অরিজিনাল, ঠিক আছে, বহু প্রাচীন এবং বহু পুরাতন এই কিতাবগুলো। এই কিতাবের মধ্যে রয়েছে কুফুরি বিদ্যা, তান্ত্রিক বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান সকল ধরনের কাজ। বন্ধুগণ, এটা হলো আলিআজগার কিতাব। এই কিতাবের মধ্যে আপনি কি কাজ পেয়ে যাচ্ছেন দেখেন। শরীর বন্ধ রাখার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, শত্রুর উপরে ভূত চালানি তাবিজ, বশীকরণ, 7 দিনের মধ্যে বশীকরণ, ঠিক আছে, 100% গ্যারান্টি বশীকরণ, শত্রুকে ধ্বংস করার তাবিজ, মোয়াক্কেল চালান দিয়ে প্রেমিক প্রেমিকাকে হাজির করানো, ঝগড়া লাগানোর তাবিজ, মোয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা, জিনের রোগীর চিকিৎসা, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে ধ্বংস করার তদবির, পেট থেকে জাদুটনা বের করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আইনের মাধ্যমে জিন হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বন্ধুগণ, জিন ছাড়ানোর পরীক্ষিত কাজ, জিন ভূতের আসর ছাড়াইবার পরীক্ষিত কাজ এবং কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন অরিজিনাল কুকা পণ্ডিতের হাতের লেখা এই কাজগুলো, ঠিক আছে। কিতাবটি যারা দেখতেছেন অবশ্যই বুঝতেছেন কিতাবটি অনেক পুরাতন এবং বহু প্রাচীন, ঠিক আছে। আপনি কিতাবের লাস্টে যে হাতের লেখা কিছু কাজ পেয়ে যাবেন, এই কাজগুলো আমাদের পরীক্ষিত, ঠিক আছে। কাজ করলেই আশা করা যায় অবশ্যই কাজ হবে। বন্ধুগণ, যারা এই আলিআজগার কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, প্রাচীন কিতাব, ঠিক আছে। আর বন্ধুগণ, দেখতে পাচ্ছেন পোড়া কালাম কিতাব, এটা হলো সেই পোড়া কালাম কিতাব, মন্ত্রের কিতাব, ঠিক আছে। এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের বান মন্ত্র পেয়ে যাবেন, যেমন পেয়ে যাচ্ছেন কবিরাজের গুণ, জ্ঞান বন্ধ রাখা, ঠিক আছে, বান মারার মন্ত্র, এরপরে পেয়ে যাচ্ছেন বান চালান দেওয়া মন্ত্র, ঠিক আছে, শরীরে বা ঘা প্রস্রাব বানানোর মন্ত্র, এরপরে পেয়ে যাচ্ছেন গা কাটা গা ঝাড়ান মন্ত্র, চেয়ারে আটকানোর মন্ত্র, উলঙ্গবান মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শরীর বন্ধ রাখার মন্ত্র, যে কোনো নারীকে হাজির করে রাখার মন্ত্র, কাজের সফলতা পাওয়ার মন্ত্র। বন্ধুগণ, তো যারা আমাদের থেকে এই পোড়া কালাম কিতাব অথবা আলিআজগার কিতাব নিতে চান অথবা দুটোই কিতাব নিতে চান, যারা দুইটা কিতাব একসাথে নেবেন তাদের জন্য একটু কম রাখা হবে, ঠিক আছে। তো বন্ধুগণ, যারা কিতাব নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আপনার যদি ইমো হোয়াটসঅ্যাপ থাকে অবশ্যই একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমাদেরকে, ঠিক আছে। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।